হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমে আমরাও ভালো আছি। লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। এখানে কিছু শুটকি মাছ ছিল, সেই শুটকি মাছগুলো রোদে দেব। তো এখান থেকে কিছু রান্না করব, তাই কিছুটা নিয়ে নিচ্ছি আর ওদিক দিয়ে রোদে দিয়েছি। আর দেখেন আমি কি তরি তরকারি রাঁধবো তার জন্য সব কিছু কেটে বেছে একদম গুছিয়ে নিয়েছি। পটল দিয়ে শুটকি মাছ রান্না করব, বড়ি ডিম দিয়ে আলু আর বেগুন রান্না করব, তার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। আজকে যেহেতু খুবই তাড়াহুড়া, এদিক দিয়ে আজান দিয়ে ফেলেছে, আপনাদের ভাইয়া দুপুরে খেতে আসবে, তার জন্য আমি দুই চুলাতে দুই তরকারি উঠিয়ে দিয়েছি। তো তেলের মধ্যে সব মশলা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। আর ওই পারের চুলাতে ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, সেখানে ডিম ভাজা করে নিচ্ছি। আজকে তেমন একটা তরি তরকারি ছিল না, তার জন্য ফ্রিজের মধ্যে অল্প অল্প করে যা ছিল সব কিছুই এক জায়গায় করে রান্না করেছি। আপনাদের ভাইয়া যেহেতু বাজারে যাওয়ার সময় পাচ্ছে না, তো এভাবেই চালিয়ে নিতে হবে। তো ওদিক দিয়ে ডিমটা ভাজা হয়ে গেছে, ডিমটা আলু, ফুলকপি, বেগুন এগুলো দিয়ে রান্না করব, তার জন্য ভেজে নিলাম। তার মধ্যে আমি বড়ি দিয়ে দিয়েছি, এখন বড়িটা ভালোভাবে ভেজে নেব। নিয়ে এদিক দিয়ে তরকারিটা কষিয়ে নিচ্ছি। আমার ওই পাশের কড়াইটাতে খুবই অসুবিধা হচ্ছে, তার জন্য আমি এই পাশে পার করে নিলাম। দুই চুলাতে একসাথে রান্না করতে লাগলে এমনই হয়, এইটাতে লাড়তে সুবিধা হলে ওটাতে অসুবিধা হয়। তো এভাবে ম্যানেজ করে রান্না করতে হয়, কিছু করার নাই। তো এদিক দিয়ে আমি শুটকি মাছটা ভুনা ভুনা করে নিচ্ছি, নিয়ে তার মধ্যে আমি পটলগুলো দিয়ে দেব। এটা শুধু আমার জন্যে, এটা আপনাদের ভাইয়া মানে সহ্যই করতে পারে না শুটকি মাছ। আমার জন্যই আমি শুধু রান্না করছি, আর ওইটা ওদের বাপ ছেলের জন্য রান্না করছি। প্রতিদিনের মতো আজকেও মনে করিয়ে দিই আপু ভাইয়াদেরকে, মনে না করিয়ে দিলে মনে হয় মনে থাকে না আপু ভাইয়াদের, তার জন্য মনে করিয়ে দেওয়া। প্লিজ লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে ভিডিওটি পৌঁছে যায়, আপনি আপনার সুবিধা মতো দেখে নিতে পারেন। আর একটা লাইক আমার ভিডিওটিকে আরও কিছু মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমার ভালো দিক বা ভিডিওর খারাপ দিক সব কিছুই জানাবেন, যাতে আমি নিজেকে শুধরাতে পারি। এবং আমার ভিডিওগুলো ভালো লাগছে কিনা সেটাও জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। ফুলকপি, আলু, বেগুন ওই তরকারিতে আমি বড়ি আর ডিম দিয়ে দিচ্ছি। ওইটা আসলে মাছ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে, শীতের যেহেতু সবজি, তো মাছ ছিল না, তার জন্য আমি ডিম দিয়ে রান্না করেছি। তো এই তো এদিক দিয়ে আবার পটলের তরকারিটা হয়ে গেছে, তো পটলের তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। আর ওই চুলা থেকে এপারে আমি পার করে নিয়েছি তরকারিটা, নিয়ে এটাও প্রায় হয়ে গেছে। এই তো এটাও আমি ঢেলে নেব। নিয়ে দেখেন তরকারির কালারটা কত সুন্দর আসছে। তো দুপুরের গোসল সেরেছি, নামাজ সেরেছি, সেরে এখন মা ছেলে খেতে বসেছি। তো এই তো বিসমিল্লাহ বলে খেয়ে নেব। খাবারটা খুবই মজা ছিল। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।